পুরুষের ৭টি শারীরিক লক্ষণ হতে পারে কঠিন রোগের পূর্বাভাস। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্যাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। পুরুষেরা কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন বেশি, নিজের শরীরের দিকে সেই কারণে আর তেমন নজর দেওয়ার সময় পান না। সেই অবকাশে শরীরে বেড়ে উঠতে থাকে গুরুতর ব্যাধি। আসুন একে একে লক্ষণগুলি জেনে নেওয়া যাক। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। ১. অন্ডকোষে কোনো দলা অনুভব করা। পুরুষদের নিয়মিত নিজের অন্ডকোষ হাত দিয়ে ধরে পরীক্ষা করা প্রয়োজন এবং দেখা দরকার সেখানে কোনো পিণ্ড বা দলা অর্থাৎ লাম্পের অনুভূতি পাওয়া যাচ্ছে কিনা। যদি তা যায় তাহলে অবশ্যই অবিলম্বে ডাক্তারের দ্বারস্থ হওয়া দরকার, কেননা এই লক্ষণ টেস্টিকুলার ক্যান্সার অর্থাৎ অন্ডকোষের ক্যান্সারের পূর্বাভাস। ২. অতিরিক্ত ক্লান্তিভাব। পরিশ্রম কিংবা যথেষ্ট পুষ্টিকর খাবার না খাওয়া ক্লান্তিবোধ হওয়া একটি কারণ হতে পারে। কিন্তু যদি আপাত দৃষ্টিতে সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও তা হতে ক্লান্তিবোধ হয়, তাহলে তা হতে পারে ডায়াবেটিস, লাং ক্যান্সার কিংবা হার্টের রোগের লক্ষণ। ৩. প্রস্রাবের সময়ে বেদনা অনুভব করা কিংবা রক্তপাত হওয়া। মূত্রত্যাগের সময়ে যদি মূত্রনালীতে ব্যথার অনুভূতি হয় কিংবা প্রস্রাবের সঙ্গে যদি রক্ত বেরোয় তাহলে তা প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ হওয়ার সম্ভাবনা প্রবল।
4, জোরে জোরে নাক ডাকা। ঘুমের মধ্যে নাক ডাকার বিষয়টিকে তেমন গুরুত্ব দেন না প্রায় অনেক পুরুষই, কিন্তু দীর্ঘদিন ধরে জোরে জোরে নাক ডাকা কিন্তু শ্বাস প্রশ্বাসের কোনো অ্যালার্জি কিংবা স্লিপ অ্যাপনিয়ার মতো রোগের ইঙ্গিত হতে পারে। 5, কিছু দূর হাঁটলে হাঁপিয়ে পড়া। সামান্য হাঁটলেই কি হাঁপিয়ে পড়েন? এতে কি আপনার শ্বাসকষ্ট শুরু হয়? তাহলে সতর্ক হন, কেননা এটি হতে পারে অ্যানিমিয়া, অ্যাজমা কিংবা হার্টের কোনো রোগের উপসর্গ। 6, বারবার টয়লেটে যাওয়া। প্রস্রাব করার জন্য যদি কিছুক্ষণ বাদে বাদেই টয়লেটে ছুটতে হয় আপনাকে, এবং প্রস্রাব শুরু হতে যদি অনেকটা সময় লাগে, তাহলে তা প্রোস্টেটের রোগের লক্ষণ। এমনটা হলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। 7, অকালে চুল ঝরে যাওয়া। টাক পড়ে যাওয়ার বিষয়টিকে কোনো পুরুষই তেমন একটা গুরুত্ব দেন না। এটা ঠিকই যে একটা নির্দিষ্ট বয়সের পরে মাথার চুল ঝরে যেতেই পারে, কিন্তু সেই বয়সের আগেই যদি মাথার চুল ঝরে যেতে শুরু করে, তাহলে তা থাইরয়েডের সমস্যার লক্ষণ হতে পারে। দীর্ঘদিন ধরে চুল পড়ে যাওয়ার সমস্যায় ভুগলে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের দ্বারস্থ হয় বুদ্ধিমানের কাজ। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল আপনাকে সঠিক পরামর্শ দিতে সদা প্রস্তুত। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।